আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে দেখাচ্ছি যেখানে যে ব্রিজের কাজ করতেছি এবং এই হচ্ছে ব্রিজের জায়গাটা। তো মূলত এটা ভিডিও নয়, এটা হচ্ছে আমি এই ড্রাইভেশনকে দেখানোর জন্য চেষ্টা করতেছি আপনাদেরকে যে ড্রাইভেশনটা কিভাবে করছে। এখানে হচ্ছে কাঠ দিয়ে পাটাতন করেছে, সুন্দরভাবে করেছে যাতে মানুষজন যাওয়া আসা করে এবং এখান থেকে মোটরসাইকেল বা ভ্যান, রিক্সা, অটো, ইজি বাইক সব কিছুই যাচ্ছে এটা দিয়ে। অনেক স্রোত হওয়ার কারণে এখানে হচ্ছে নিচ থেকে মাটি সরে গেছে, তাই ডাউন হয়ে গেছে। এখানে পরবর্তী আবার রিপেয়ার করা হয়েছে। এখান থেকে কিন্তু প্রতিনিয়ত গাড়ি চলাচল করে। এই যে এখানে একটু সমস্যা হয়ে গেছে, নিচ থেকে মাটি চলে যাওয়ার কারণে একটু ডাউন হয়ে গেছিল, তো রিপেয়ার করে দিয়েছে। মোটামুটি সাইকেল, ভ্যান, রিক্সা ইত্যাদি যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল হচ্ছে ড্রাইভেশন। এটা হচ্ছে ড্রাইভেশন করেছে ব্রিজের পাশ দিয়ে লোকজন চলাচল করার জন্য এবং হচ্ছে গাড়ি ঘোড়া মোটামুটি মোটরসাইকেল, ভ্যান, রিক্সা ইত্যাদি দিতে পারে, তাই জন্য। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন ইনশাআল্লাহ।